দিয়েছে এবং আপনার ভোট পায়া দুইটা দিক আছে, একটা হলো ভালো দিক, একটা হলো কি দিক? ভালো দিক। জনকল্যাণমূলক যত কাজ করবেন উনি, এই এমপি, চেয়ারম্যান, মেম্বার, সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কাউন্সিলর, ওনারা যে কি করবেন? খেদমত করবেন, জাতির কল্যাণে কাজ করবেন, দেশের কল্যাণে কাজ করবেন, ধর্মের কল্যাণে কাজ করবেন, সব কিছুর ভাগই আপনি হবেন। কারণ আপনার একটা অংশ আছে না, আপনি তো তাকে কি দিয়েছেন? সাপোর্ট দিয়েছেন।
তোমাকে খুঁয়ে
পক্ষান্তরে আপনি যাকে কি দিলেন? ভোট দিলেন, সে অনৈতিক কাজ করলো, দুর্নীতি করলো, ধর্মবিরোধী কাজ করলো, রাষ্ট্রবিরোধী কাজ করলো, রাষ্ট্রকে আপনার অন্যের কাছে বিক্রি করে দিল। আরো যত ধরনের অন্যায় অপরাধ আমরা দেখে আসছি, অনবরত অহরহ আমাদের রাষ্ট্রে হচ্ছে। কারণ আমি যদি নিজের কাউকেও, নিজের দলের কাউকেও যদি ভোট দিই আর তাকে যদি আমার ভোটের মাধ্যমে তাকে জয়ী করি, তাহলে তার যত অপকর্ম আছে, তার যত অপকর্ম আছে, দেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী, ধর্মবিরোধী যত কাজ করবে, এই সব কাজের বাকি আপনিও হবেন। এই জন্য ভোট এটা আমানত ভাই, এটা খামখেয়ালি করলে হবে না। যে একজন একটা নাম নিছে আর নাম নিছে বস, ভোট আসলে অনেকে ধর্মের নাম নেয়, অনেকে আপনার দেশের খেদমতের নাম নেয়, অনেকে মাথায় পর্দা দেয়, জীবনও কোনো কি নাই, মাথায় কিছু উঠে না, এখন দেখবেন ঘুমটা দিছে, আপনার তসবি হাতে নিছে, পাঞ্জাবি পড়তেছে, টুপি পড়তেছে, আর আরো অনেক কিছু ওয়াদা দিতেছে। কেউ তো আপনার অনেক বড় ওয়াদা দিয়ে দেয়, যেটা নিজের হাতে নাই, নিজের হাতে যেটা নাই ওটাও দিয়ে দেয়। আমি নাম বলতেছি, আপনারা বুঝতেছেন। এই জন্য প্রত্যেকে আপনারা নিজের আদালত, নিজের বিবেক, এটা আদালত আপনার বিবেকের কাছে বুঝবেন। জজবা একটা আছে মানুষের জজবা, একটা মানুষের ভিতরে একটা স্পিরিট কাজ করে। একটা দল যদি আপনি করেন, ওই দলের খারাপটাও আপনার কাছে ভালো লাগে। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে একটা ব্রেন দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে একটা আদালত দিয়েছেন আপনার মাঝে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তাফতি কলবাকা, তোমার অন্তরকে তুমি জিজ্ঞেস করো। কাকে জিজ্ঞেস করো? অন্তরকে। আমি একটা উদাহরণ দিলেই সহজ বুঝতে পারবেন। অনেক সময় দেখা যায় যে একটা কাজ আপনি করবেন, কিন্তু এই কাজ করার সময় দেখবেন, এই তুমি একটু পিছনে যাও তো, দেখবেন কোনো একটা বিষয় এটা নাজায়েজ, এটা অন্যায়, অপরাধ আপনার জানা নাই, কিন্তু যখন আপনি করবেন, করার সময় দেখবেন আপনার খটকা লাগতেছে, ভিতরে কেমন কেমন লাগতেছে, ভিতরে কি লাগে, কেমন কেমন লাগে।
করে গ্যাঞ্জাম করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার অন্তরকে জিজ্ঞেস করো, অন্তর দেখবেন সায় যদি না দেয়, খটকা লাগে, তাহলে বাধ্য। এই জন্য ভাই, ভোট শুধু জজবার বিষয় না, ভোটটা একটা আমানত, এই আমানত যথাস্থানে প্রয়োগ করতে হবে। ভোটটা শাহাদত সাক্ষী। আপনি যদি সাক্ষী দেন, মিথ্যা সাক্ষী দেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা কবিরা গুনার কথা বলেছেন, আকবরুল কাবায়ের, কবিরা মানে বড় গুনাহ, আবার কবিরা গুনার মাঝে কয়েকটা আছে আরো বিশাল বড় গুনাহ, অনেক বড়। এর মধ্যে একটা তো আছে বড় শিরিক, একটা ছোট শিরিক রিয়া লোক দেখানো, আর একটা হলো শাহাদাতু জুর, মিথ্যা সাক্ষী দেওয়া। এই জন্য আমরা ভোটের ব্যাপারে খুব সচেতন থাকবো, সজাগ থাকবো। যাকে ভোট দিলে ধর্মের কল্যাণ হবে, দেশের কল্যাণ হবে, জনগণের কল্যাণ, রাষ্ট্রের কল্যাণ, এই রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা হবে, আমরা তাকে কি দেওয়ার চেষ্টা করব? ভোট দেওয়ার চেষ্টা করব। এই মৌলিক কথাগুলো আমরা একটু মনে রাখবো। আমি এই জন্য ভোটের স্থির করে ফেলাইলে পরে কিন্তু অন্যদিকে যাওয়া যায় না। অনেক আগে একটা স্থির করে ফেলাই না, আমি অমুককে কি দিব, ভোট দিব।
খাওয়ার জানা হ্যাঁ, কোনো কামই করে না।
হ্যাঁ?